প্রবাসে টুকিটাকির আজকের পর্বে স্বাগত New Jersey থেকে। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমেরিকান ফুটবলের ফাইনাল দিন, যেটাকে বলা হয়ে থাকে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, যদিও খেলাটার নাম হচ্ছে ফুটবল, কিন্তু 98% সময়ে খেলাটা হয়ে থাকে বিনা পায়ে, মানে পা দিয়ে নয়।
সুপার বল সানডে।
আর অনেক সময় মনে হতে পারে এটা তো খেলা নয়, যেন দুটো টিম বুল ফাইটিং এ নেমেছে, যেন মানুষদের বুল ফাইট। ভারত বা বাংলাদেশের কনটেক্সটে এই সুপার বল ইভেন্টটাকে আপনারা ভাবতে পারেন যদি একসঙ্গে ক্রিকেটের ওয়ার্ল্ড কাপ হয়, আইপিএল এর ফাইনাল হয়, সেই সঙ্গে বলিউডের একটা বিশাল কনসার্ট হচ্ছে একটা স্টেডিয়ামে। তো আর দেরি না করে let's start, শুরু করা যাক। শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি এই পর্ব আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।
তো চলুন এবার একটু গভীরে যাওয়া যাক। সিম্পলি বললে সুপার বল হলো আমেরিকান ফুটবল লিগ বা NFL এর চ্যাম্পিয়নশিপ বা ফাইনাল গেম। NFL এর দুটো বড় কনফারেন্স আছে, AFC অর্থাৎ আমেরিকান ফুটবল কনফারেন্স আর NFC অর্থাৎ ন্যাশনাল ফুটবল কনফারেন্স। ব্যাপারটা অনেকটা IPL এর গ্রুপ পর্বের মতো। এখানে এক একটা গ্রুপে 17টা করে টিম থাকে। প্রত্যেক গ্রুপের সেরা দলগুলো লড়তে লড়তে ফাইনালে আসে। পুরো সিজন জুড়ে ম্যাচ খেলার পর এই দুটো কনফারেন্স থেকে দুটো সেরা দল উঠে আসে আর শেষ পর্যন্ত হয় সুপার বল। কিন্তু একটাই গেমে ঠিক হয় কোন টিম হবে super bowl champion. Super bowl সাধারণত ফেব্রুয়ারি মাসের প্রথম কিংবা দ্বিতীয় রবিবারে হয়, যাকে বলা হয়ে থাকে সুপার বল সানডে। ইউনাইটেড স্টেটসে মোটামুটি তখন সন্ধেবেলা, আর আপনি যদি কলকাতা, ঢাকা, দিল্লি কিংবা দুবাইতে থাকেন তাহলে আপনারা সুপার বল দেখবেন একদম মানডে, মানে সোমবার ভোরবেলায়। এবার সংক্ষেপে সুপার বলের ঐতিহ্য এবং ইতিহাসটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। 1960-এর দশকে আমেরিকান ফুটবলের দুটো আলাদা আলাদা লিগ ছিল, AFL এবং NFL, এবং এরা একে অপরের ভীষণ ভীষণ প্রতিদ্বন্দ্বীও ছিল। কিন্তু 1966 সালে দুটো লিগ একসাথে হাত মিলিয়ে এই চ্যাম্পিয়নশিপ তৈরি করে। তারপর থেকে এক একটা দশকে এক একটা আমেরিকান ফুটবল টিম রাজত্ব করে গেছে। যেমন ধরুন 1970-এর দশকে ছিল স্টিলার্স, 1980-র দশকে 49ers এবং 2000-এর দশকে নিউ ইংল্যান্ড প্যাট্রিয়টস। তখন থেকেই আমরা গেম দেখা শুরু করি এবং খুব হালে চিফস বলে একটা টিম আছে, তাদের ডাইনাস্টি। আচ্ছা, ইতিহাস তো মোটামুটি জানা হলো, এবার আসা যাক আসল খেলায়। আমেরিকান ফুটবলের নিয়মকানুন কিন্তু বেশ অন্যরকম, তবে চিন্তার কিছু নেই। যারা সকার বা ক্রিকেট দেখে অভ্যস্ত তাদের জন্য আমি পুরো ব্যাপারটা একদম সহজ করে দিচ্ছি।
এবার খেলার মাঠটি কীরকম সেটা একটু বুঝে নেওয়া যাক, তাহলে যে রুলসগুলো আমি পরে বলবো সেটা ক্লিয়ার হবে। মোট লম্বা প্রায় 120 গজ, মানে হচ্ছে 360 ফুট বা 110 মিটার মতো। চওড়া হচ্ছে প্রায় 53 গজ, মানে প্রায় 160 ফুট বা 49 মিটার। এর মধ্যে মাঝখানের 100 গজ বা প্রায় 300 ফুট হলো মেন প্লেয়িং ফিল্ড। দুই প্রান্তে দুটো এন্ড জোন থাকে, প্রত্যেকটা 10 ইয়ার্ড করে বা 30 ফুট করে। আমেরিকান ফুটবল মাঠ ইন্টারন্যাশনাল সকারের থেকে একটু ছোট, কিন্তু এখানে যেটা প্লেয়িং ফিল্ড সেখানে প্রতি 5 থেকে 10 গজ পর পর টানা লাইন দেওয়া থাকে, আর বড় বড় নাম্বারে ওই ইয়ার্ড সাইন লেখা থাকে, যেমন 10, 20, 30, 40, 50 ইত্যাদি। টিভিতে বসে আপনি সহজেই দেখতে পারেন, আর গ্রাফিক্সেও লেখা থাকে। প্রত্যেক এন্ড জোনের পিছনে থাকে গোল পোস্ট, যেটা 10 ফুট উঁচু এবং 18 ফুট 6 ইঞ্চি চওড়া। এই আমেরিকান ফুটবলের খেলার সময় হলো 1 ঘন্টা, যার মধ্যে 15 মিনিট পর পর 4টে বিরতি থাকে, মানে এই গেম 4টে কোয়ার্টারে বিভক্ত। In between second and third quarter একটা 12 মিনিটের হাফ টাইমের ব্রেক দেওয়া হয়, যাতে খেলোয়াড়রা বিশ্রাম নিতে পারে এবং সবাই নিজেদের মধ্যে আলোচনা করতে পারে। আমেরিকান ফুটবলে রেফারি, আম্পায়ার সব মিলিয়ে মোট 7 জন অফিসিয়াল থাকেন। একটা দলে একই সময়ে মাঠে থাকতে পারে 11 জন প্লেয়ার, মানে একদম আমাদের সকারের মতোই, কিন্তু রোল সিস্টেমটা পুরো আলাদা। NFL মোট 53 জন প্লেয়ারের একটা রস্টার থাকে, যাদের মধ্যে থাকে অফেন্স টিম, ডিফেন্স টিম এবং special team.
The team with the ball is called the offense.
এবার টিমের বা খেলোয়াড়দের দায়িত্বটা একটু এক্সপ্লেন করা যাক। যখন আপনার দল অ্যাটাক করছে তখন মাঠে থাকে শুধু অফেন্স ইউনিট। অফেন্স টিমের লিডারকে বলা হয়ে থাকে কোয়ার্টার ব্যাক। কোয়ার্টার ব্যাকরাই হলো brain of the American football. সেই সঙ্গে অফেন্স টিমে থাকে running back, wide receiver, offensive line ইত্যাদি।
Outsmart him! Outsmart him! Go!
আর আপনার দল যখন ডিফেন্ড করছে তখন নামে আলাদা ডিফেন্স ইউনিট। ওদের কাজ হলো অপোনেন্টের রান আর পাসকে থামানো। Defence unit generally most fierce হয়ে থাকে। আর কিকিং সিচুয়েশনের জন্য আসে স্পেশাল টিম। আর এই একমাত্র কিক করার সময়ই ফুটবল পায়ে খেলা হয়। সমস্ত খেলাটিতে ডিফেন্সরা হচ্ছে ফিয়ার্স, মানে ভয়ঙ্কর রকমভাবে অফেন্সকে আটকানোর চেষ্টা করে।
2 points by taking the ball into the end zone.
সেই জন্য ভারত বাংলাদেশে অনেকেই বলেছে আরে ওটা তো পুরোপুরি মারামারির খেলা।
Most often, if they're stopped,
খেলার মেন উদ্দেশ্য হলো পয়েন্ট স্কোর করা, তা ক্রিকেটের রানই হোক আর সকারের গোলই হোক। এবারে ডিসকাস করা যাক স্কোরিং নিয়ে। আমেরিকান ফুটবলে সব থেকে বড় স্কোরিং হলো টাচডাউন। টাচডাউনের ভ্যালু হচ্ছে 6 points. Let me explain what is touchdown. যখন অফেন্স টিমের কোনো প্লেয়ার বল নিয়ে দৌড়াতে দৌড়াতে অপোনেন্টের এন্ড জোনে ঢুকে যায় কিংবা ওই এন্ড জোনে দাঁড়িয়ে থেকে বল ক্যাচ করে, তখন সেটাকে বলা হয় টাচডাউন। আর এইভাবে টাচডাউন হলেই পাওয়া যায় 6 পয়েন্ট। টাচডাউন হওয়ার পর আরও একটা ছোট অধ্যায় থাকে যাকে বলা হয় এক্সট্রা পয়েন্ট। সোজা বাংলায় এর মানে হলো অফেন্স টিম আরও একটা সুযোগ পায় কিক করে বল গোল পোস্টের ওপারে পাঠিয়ে দিতে। যদি সফল হয় তাহলে আরও একটা পয়েন্ট পায়, সেক্ষেত্রে মোট পয়েন্ট হলো 6 + 1, তার মানে টাচডাউনের ভ্যালু হচ্ছে 7 পয়েন্ট। টাচডাউনের পর অফেন্স টিমের কাছে দুটো এক্সট্রা পয়েন্ট নেওয়ারও একটা অপরচুনিটি থাকে। দেখে নেওয়া যাক সেটা কি। এখানে ডিফেন্স টিম কিক না মেরে ছোট্ট আবার একটু গেম খেলে নিয়ে এন্ড জোনে ঢোকার চেষ্টা করে। যদি হাড্ডাহাড্ডি লড়াই করে এন্ড জোনে ঢুকতে পারে তাহলে পায় আরও দুটো এক্সট্রা পয়েন্টস। মোট পয়েন্ট হয়ে যায় 6 + 2 8। যদি তারা ফেল করে তাহলে এক্সট্রা কিছুই পায় না, ওই 6 পয়েন্ট নিয়েই সন্তুষ্ট থাকতে হয়। অফেন্স টিম কিক করে একটা পয়েন্ট নেবে নাকি 2 পয়েন্ট কনভার্সনের জন্য রান করবে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে অফেন্স টিমের ওই সময়ের সিচুয়েশন এবং কতটা রিস্ক তারা নিতে চায়। কারণ রিস্ক নিলে আরও একটা এক্সট্রা পয়েন্ট পাওয়া যাচ্ছে, তার মানে টাচডাউনের টোটাল ভ্যালু গিয়ে দাঁড়াবে 8 পয়েন্টসে। এটা তো গেল টাচডাউন করে স্কোরিং করার মেথড। যদি কোনো কারণে টাচডাউন করা সম্ভব না হয় তাহলে কি হবে? তাহলে আছে ফিল্ড গোল, তার মানে ইন্টারন্যাশনাল সকারের বা ফুটবলের ফ্রি কিকের মতো অনেক দূর থেকে শট নিয়ে গোল করে দেওয়া, তাতে পাওয়া যায় 3 পয়েন্টস। এইবার গেমের সব থেকে গুরুত্বপূর্ণ অংশ বা যেটা বেশিরভাগ লোকের কাছে কনফিউজিং সেটা হচ্ছে downs. Let me explain the downs. তো ব্যাপারটা কিন্তু বেশ সোজা বুঝতে পারলে। ধরুন যে দল অ্যাটাক করছে তাদের টার্গেট হচ্ছে বলটাকে 10 গজ এগিয়ে নিয়ে যাওয়া, আর এই 10 গজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অফেন্স টিম 4টে সুযোগ পায়। ওই প্রত্যেকটা সুযোগকে বলে এক একটা ডাউন। যেমন ফার্স্ট ডাউনটাকে বলা হয়ে থাকে ফার্স্ট অ্যান্ড 10 ডাউন, তারপরে সেকেন্ড ডাউন হয়তো 6 গজ এগিয়ে গেছে, সেকেন্ড অ্যান্ড 6, এইভাবে প্রত্যেকটা ডাউনের নামকরণ করা হয়। আশা করছি আমি ব্যাপারটা বোঝাতে পারছি। এখন অফেন্স যদি ওই 4টে ডাউন বা সুযোগের মধ্যে 10 গজ এগিয়ে যেতে পারে তাহলে আবার আরও 10 গজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য 4টে ডাউন পায়, আর এইভাবে তারা এগোতে থাকে এন্ড জোনের দিকে টাচ ডাউনের জন্য, 6 পয়েন্ট পাওয়ার জন্য। আর অফেন্স টিম যদি এই 4টে ডাউনের মধ্যে 10 গজ এগোতে না পারে তাহলে বল চলে যায় অপোনেন্টের হাতে এবং সেটাকে বলা হয় টার্ন ওভার অন ডাউন। R offence team যদি মনে করে যে তারা এই ফোর্থ ডাউনে 10 গজ পেরোতে পারবে না, তখন তারা বলটাকে পান্ট করে দেয়, মানে বলটাকে পাঠিয়ে দেয় ডিফেন্সের দিকে। এছাড়াও আমেরিকান ফুটবলে ইন্টারন্যাশনাল সকারের মতো পেনাল্টি, অফসাইড এগুলোও আছে। তার নিয়মকানুনও মোটামুটি সকারেরই মতো।
তো মোটামুটি খেলার নিয়মকানুন তো বোঝা গেল, কিন্তু সুপার বল শুধু খেলার জন্য বিখ্যাত নয়, এর আসল ম্যাজিক হলো সুপার বোলের জমকালো আয়োজনে। এবার সেই দিকে একটু নজর দেওয়া যাক। এখন আসি সবচেয়ে মজার অংশে। সুপার বোল মানেই শুধু গেম না, এটা একটা খাওয়া দাওয়ার ফেস্টিভ্যালও বটে। সুপার বল সানডেকে অনেকেই বলে থাকে আমেরিকার সেকেন্ড বিগেস্ট ইটিং ডে। প্রথমটা হলো thanks giving. একটা রিপোর্ট অনুযায়ী সুপার বল উইকেন্ডে শুধুমাত্র এই ম্যাচকে ঘিরে আমেরিকানরা প্রায় 1.47 থেকে 1.48 বিলিয়ন চিকেন উইংস খান। তার মানে 1480 কোটি পিস চিকেনের ডানা, চিকেন উইংস। ভাবুন কতগুলো চিকেন উইংস। অনেকে বলে এই চিকেন উইংস বিছিয়ে দিলে পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত চলে যাবে। তাছাড়াও pizza, chips, nachos, dip, burger, hot dog, countless beer আর সফট ড্রিঙ্কস সব মিলিয়ে বাড়িতে বাড়িতে সুপার বল পার্টি হয়। অনেকে আবার বার আর রেস্টুরেন্টে গিয়ে ওয়াচ পার্টি করতে যান। অনেক জায়গাতে স্পেশাল অফার থাকে, আনলিমিটেড উইংস প্লাস বিয়ার, বা ফিক্সড প্রাইসে যে যত খেতে পারে। এই যেমন ধরুন যখন ওয়ার্ল্ড কাপ ফাইনাল হয়, সেক্ষেত্রে বিরিয়ানি, কাবাব, চা নিয়ে লোকজন নিশ্চয়ই বসে পড়ে। আর আমেরিকানরাও ঠিক তেমনিভাবে সুপার বলে চিকেন উইংস আর পিৎজা নিয়ে বসে, শুধু স্কেলটা অনেক বড়। সুপার বোলের আর একটা বিশাল আকর্ষণ কি জানেন? এর হাফ টাইম শো। খেলার মাঝখানে in between second and third quarter মাত্র 15 মিনিটের জন্য একটা ব্রেক থাকে, আর সেই সময়ে মঞ্চে আসেন বিশ্বের সবচেয়ে বড় মিউজিক স্টারেরা। মাইকেল জ্যাকসন, বিয়ান্সে, রিয়ানা, কে পারফর্ম করেননি? সত্যি কথা বলতে কি, অনেকেই তো শুধু এই হাফ টাইম শোটা দেখার জন্যই পুরো গেমটা দেখে থাকেন। তো সেই হাফ টাইম শোয়ের একটু ঝলক আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর সবশেষে বলি সুপার বোলের বিজ্ঞাপন সম্বন্ধে। অনেক মানুষ খেলা বা মিউজিক কনসার্ট নয়, সুপার বল দেখে শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বড় বড় ব্র্যান্ডগুলো তাদের বছরের সব থেকে ক্রিয়েটিভ আর দামি বিজ্ঞাপনগুলো এই সময়ই প্রকাশ করে। যেহেতু শুধুমাত্র টিভিতেই সুপার বল দেখে থাকে প্রায় 25 কোটি মানুষ সারা বিশ্ব মেলালে, সেই জন্য বড় বড় কোম্পানিরা এই সময়ে তাদের অ্যাডভার্টাইজ দিয়ে থাকে। একটা 30 সেকেন্ডের বিজ্ঞাপন দেখাতে কোম্পানিগুলো প্রায় $7 মিলিয়ন খরচ করে। তার মানে সেটা হচ্ছে কয়েকশো কোটি টাকার বিজ্ঞাপন। এক রাতেই ticket, broadcasting rights, sponsorship, merchandise সব মিলিয়ে একটা বিলিয়ন ডলার লেভেলের বিজনেস হয়। তাই এটা শুধু একটা ম্যাচ নয়, biggest show in the American sports বলা যায়।
তো এই ছিল আমাদের আজকের পর্ব। এই পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করলাম একটা আমেরিকার বিশেষ ইভেন্ট সুপার বল, সেই সঙ্গে আমেরিকান ফুটবলের কিছু তথ্য। আশা করছি আজকের এই বিশেষ পর্ব আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আবারও দেখা হবে খুব শীঘ্রই। বাই।